করেছিস তোরা। তাই তো ঠাকুর ছিল না, আরে ছি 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 ছি, ও হাতা ছেড়ে চুল হবে নাকি?
মা গো, দরজা খোলো মা, বাবাকে সঙ্গে নিয়ে এসো, আমায় নিয়ে চলো মা। মা গো, আমার বড্ড ঠান্ডা লাগছে মা, বড্ড ঠান্ডা লাগছে।
ছেলেকে প্রণাম করতে নেই। পরে বছর লোক কি আসবে?
দাঁড়া
ব্লগার আছে এখানে অনেক, ওই দেখ।
Two thousand years later.
আর এখন আমরা চলে এসেছি সেকেন্ড বন্ধুর বাড়ি, এখানে কার্তিক ঠাকুর রেখে দিয়েছি। এবার শুধু দেখার অপেক্ষা রিয়াকশন কি হয়।
ইয়েটা করো, আগুনটা ইয়েটা করো, দিয়েছি, ইয়েটা করো, বোমগুলো কয়
আগুন দিয়ে দিলাম তো, তোকেই তো দিলাম। ওই তো ওই থাম থামের পাশে। আগেরটা লাগা, আগেরটা লাগা। যাই নেবে আর ধরতে হবে, যাই নেবে আর ধরতে হবে।
নিয়ে নিয়ে চলো মা, আমি চলে এসেছি। বড্ড ঠান্ডা লাগছে মা, মা গো, আমার বড্ড ঠান্ডা লাগছে মা, আমায় নিয়ে চলো।
বন্ধ করে দে, বন্ধ করে দে।
বাবা যখন আসে।
তুই ভিডিও করে যা, তুই ভিডিও কর।
একটু এগিয়ে চো, এগিয়ে চো।
মায়ের সঙ্গে ছেলেকে ছবি তুলবি।
ফাইনালি আমাদের অপারেশন শেষ, আমরা এখন যাবো বাড়ি, এবার আর কোনো কাজ নেই, সব কিছু শেষ।